Hello everyone, welcome to my vlog. And আজকে আমি আমার শ্বশুর শাশুড়ি মিলে যাচ্ছি অনেক দিন পরে ঘুরতে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে যাদবপুরে। সেখানে আমার একটা বোন থাকে, ওর বাড়িতে আমাদের ইনভাইট করেছে। অ্যান্ড ওর যেহেতু সাধ, তার জন্য আমরা বাড়ির সবাই মিলেই যাচ্ছি। আর রাস্তা থেকে আমার হাজব্যান্ডকেও আমরা নিয়ে নিয়েছি, যেহেতু ও অফিসে গেছিলো তো সেইখান থেকেই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কি ক্লান্ত। এনিওয়ে, এখন আমরা রয়েছি নিউ টাউনে, আর ওর অফিস যেহেতু নিউ টাউনে, তো ওকে ওখান থেকে নিয়ে আমরা চলে গেলাম সোজা যাদবপুরে। এবার চলো তোমাদের দেখাই ওদের ছাদ থেকে ভিউটা। যাদবপুর ঘুরে দেখাই। বাহ, ছাদ তো সুন্দর তো।
এখান থেকে যাদবপুর স্টেশন কত দূর?
এইদিকে ফ্ল্যাট
ওয়াও,
কত দূর, কতক্ষণ লাগে যাদবপুর স্টেশন?
এই হচ্ছে ভেরি।
যাদবপুরেরই মনে হয়।
এ কি সুন্দর জায়গা। নিখিল জেঠুর বাড়ি কোথায়?
আমি কি
খুব সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, এই জায়গাটা তো হেভি।
সুন্দর তো ওপেন স্পেস।
নিখিল জেঠুর বাড়ি মনে হয় ওই রাস্তা দিয়ে বল।
ওই পেরিয়ে আরে ওইটা দেখা আছে। আর ওই যে ফ্ল্যাট গুলো।
ও তো নিউ টাউনের ফ্ল্যাট।
হ্যাঁ, আমারও তো মনে হচ্ছিল নিউ টাউনের রাজারহাট।
তো আমরা এখন যাচ্ছি ভেরির দিকে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি ভেরির দিকে, এখানে সবাই মিলে। আর পেছনে বোনরা আছে। এখানে একটা প্যান্ডেল। এই যে এই ভিউটা দেখার জন্য এসেছি সবাই মিলে।
ওরে বাবা রে, ও আওয়াজগুলো শুনেছিস?
এই শুয়োর কামড়ায়।
তা কি
এখানে কিন্তু শুয়োর আছে। ব্লগ হচ্ছে।
কেমন লাগছে? মজা করো সবাই।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, সুন্দর লাগছে। এখানে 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 শুয়োরের ঘর আছে।
ভালো লাগছে জায়গাটা? ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
একটু নৌকা চালাতে পারলে আরো ভালো লাগতো।
এখানে কোথায় নেই তো এখানে।
নেই তো। হ্যাঁ,
ওইদিকে
বর্তির বিলের মতোই তো লাগছে।
হ্যাঁ, ভালো জায়গা। আমরা এখানে একবার এসেছিলাম।
হ্যাঁ, অসাধারণ।
ভালো জায়গা, কি সুন্দর। আমরা এইখানটা এসেছিলাম।
এটা ছিঁড়ে গেছে তো।
সেটা
ঠিক আছে, এই এরকম ফুল দিয়েই তো অনেকে টিভি টিভি দেয় আর কি, দেখেছি।
খুব সুন্দর।
তো আমরা এখন যাচ্ছি একটা পার্কে।
হ্যাঁ
হুম,
ছিস রে,
একটা ব্যাগ আনতে তো বলতে পারতি জামাইবাবুকে। আরে তালের শ্বাস দেখ। দেখ এই
খা খা, শিবানীর ফেভারিট, শিবানীর ফেভারিট, খা খা
হ্যাঁ, তোমরা একটা তালের শ্বাস খেয়েছো?
আগে খেতাম ছোটবেলায়।
খা খা।
ওখানে ফ্রিতে।
গাইস, তোমরা এই যা ঘুরে যাবে এসে।
হেভি জায়গা।
হ্যাঁ, লোকেশনটা বলে দেবো।
লোকেশনটা বলে দিচ্ছি, মধ্যমগ্রাম থেকে সোজা চলে আসবে।
আমরা এখন পার্কে চলে এসেছি, এখন পার্কে ঢুকবো। এই হচ্ছে পার্ক যেটা।
হ্যাঁ, নৌকা হবে, নৌকা হবে। চালাতে পারো? ডুবাই দিচ্ছে, আমাকে ঘুরতে দেবে না।
উঠে কি করছিস?
আমরা মুভি বানা, movie movie
movie বানাবে।
area special two.
যা যা ছোট কোনো যা।
না না, ভেঙে যাবে।
এদি এখানে বোতল দেখ।
সো গাইজ, আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে, মানে আমার বোনদের বাড়িতে।